রাসূল প্রেমের দৃষ্টান্ত সাহাবায়ে কেরাম পেশ করেছেন। হাদিসে ভুরি ভুরি ঘটনা, তারিখের কিতাবে অনেক ঘটনা, সাহাবা তাবেঈনদের এমন ঘটনা রয়েছে যেগুলা সহি হাদিস দ্বারা প্রমাণিত। তবে দুঃখজনক বিষয় হলো, অনেকে বলেন এমন এমন বানোয়াট কিসসা কাহিনী রসুলের মোহাব্বতের ব্যাপারে যেগুলা সহি নয়, শুদ্ধ নয়, বরং এগুলা জাল। আপনারা শুনে থাকবেন, ওয়াজ করণীর একটা ঘটনা শুনে থাকবেন। ওয়াজ করণী পাগল হয়ে দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। এই ওয়াজ শুনছেন? শুনেন নাই? ওয়াজ করণী পাগল হয়ে দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। এটা অনেক আগের ওয়াজ, কোন একজন আলেমে ওয়াজ করছিলেন। এই ঘটনাটা প্রসিদ্ধি লাভ করছে এমনভাবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে ওয়াজ করণী নামটাও সহিভাবে বলতে পারে না, ওয়াজ করণী বলে। হামজা ওয়াও ইয়াসিন উওয়াইস, নাম হচ্ছে কি উওয়াইস, ওয়াজ করণী। যাই হোক, উওয়াইস করণী উনার সম্পর্কে যে ঘটনা বলা হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে দাঁত শহীদ হয়েছে, দাঁত পড়ে গেছিলেন আঘাতে। এটা এই কথা সহি। ওয়াজ করণী রসুলের প্রেমে পাগল হয়ে কোন দাঁত পড়ছে ওইটা জানেন না, এজন্য একটা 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 দাঁত খুলে ফেলছেন, এরকম সব দাঁত খুলে ফেলছে। এই ওয়াজ আপনারা শুনেন নাই? এটা একটা জাল কথা, বানোয়াট কথা, এরকম কোনো বিশুদ্ধ রেওয়ায়েতে এই কথাগুলো আসে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত বলতে গিয়ে আমাকে কি মিথ্যার আশ্রয় নিতে হবে? আমি আশ্চর্য হই যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের কথাগুলো বলতে গিয়ে জাল বর্ণনার আশ্রয় নেওয়া হয়, অথচ এই ব্যাপারে অনেক সহি ঘটনা আছে, অনেক ঘটনা, একটা দুইটা না।
আবার কেউ কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান বর্ণনা করতে গিয়ে জাল হাদিসের আশ্রয় নেয়। এটা অনেক বড় দুঃখজনক। জাল হাদিস মানে ওইটা হাদিস না, এটাকে হাদিস। জাল টাকা কি টাকা? জাল টাকা দিয়ে কি আপনি বাজার সদাই করতে পারবেন? বরং জাল টাকা যদি আপনি ব্যবহার করেন, আপনি দেশের দণ্ডনীয় অপরাধ করলেন, আপনাকে যে কোনো মুহূর্তে পুলিশে ধরে ধরায় দিতে পারবে। জাল টাকা কি নয়, টাকাই নয়, মানুষ বোঝার জন্য টাকা বলে, নাহলে এটা কি টাকা? এরকম জাল হাদিস, এটা হাদিসই নয়, এটাকে রসুলের হাদিস বলাই যাবে না, মিথ্যা। জাল টাকা ব্যবহার করলে যেরকম জেল হয়, জাল হাদিস ইচ্ছাকৃতভাবে যদি কেউ বলে তারও একটা কঠিন শাস্তি, এই শাস্তি হচ্ছে জাহান্নাম। সহিহ বুখারী শরীফে হাদিস আসছে, قال رسول الله صلى الله عليه وسلم من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার উপরে মিথ্যারোপ করবে, আমি যেই কথা বলি নাই ওই কথা আমি বলেছি বলে প্রচার প্রসার করবে, তার ঠিকানা হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ। তো আপনি জাল হাদিস বইলা মানুষকে ওয়াজ করতেছেন, দুমছে। অনেক ওয়ায়েজিনে কেরাম আছে, আমি কারো নাম নিব না, আমি কারো নাম নিয়ে ওয়াজ করতে ভালো পাই না, এজন্য বলবো না, কিন্তু আমি নাম ধরে ধরে বলতে পারবো কোন কোন ওয়ায়েজ বাংলাদেশের জাল হাদিস দিয়ে ওয়াজ করে। এজন্য আপনাদেরকে কেউ যদি কোনো ঘটনা শোনায়, রসুল প্রেমের ঘটনা, কোন কিতাবে আছে জিজ্ঞেস করবেন, বা ওই ওয়ায়েজ কোন কিতাব থেকে ঘটনাটা বলতেছে যে খেয়াল করবেন, আন্তাজি ঘটনা বলছে নাকি কোনো কিতাব থেকে বলছে ঘটনা, যে খেয়াল করবেন। আন্তাজি ঘটনা বললে হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা কথা বলা, মনে করেন আমি একটা কথা বলি নাই, এই কথা যদি বলে যে আমি বলছি, আমার কেমন লাগবে বলেন তো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সব আল্লাহ তাআলার পক্ষ থেকে। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সব আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ বলতে বলছেন বিদায় বলেছেন। একটা হচ্ছে সরাসরি কোরআন মজিদ, এটাও ওহী, মানে কোরআন মজিদ তো ওহী, আল্লাহ তাআলার প্রত্যাদেশ ওহী, হাদিসও ওহী।
মুহাদ্দিসিন কেরাম লেখছেন হাদিস হচ্ছে ওহিয়ে গায়রে মাতলু, আর কোরআন শরীফ হচ্ছে ওহিয়ে মাতলু, এটাকে তেলাওয়াত করা হয়। আর হাদিস এটা মানুষটা তেলাওয়াত করে না, ওইটাও ওহি, আল্লাহ তাআলা রসুলের মুখ দিয়ে বের করছেন, আর ওইটা সরাসরি আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে রসুলের কাছে পৌঁছাইছেন, দুটোটাই ওহি। এবার যদি আপনি রসুলের নামে মিথ্যা একটা হাদিস বলেন তাহলে কেমন হয়ে গেল? এই কথা আল্লাহ রসুল বলছেন মানে নাউজুবিল্লাহ, এই কথা আল্লাহ তাআলাও বলাইছেন রসুলকে দিয়ে। তাহলে যেই কথা আল্লাহ তাআলা রসুলকে দিয়ে বলার নাই, রসুল বলেন নাই, এই কথা আপনি রসুলের নামে চালানো মানে আল্লাহ রসুলের নামে কঠিন মিথ্যাচার করলেন। এর চাইতে বড় গুনাহ আর কি হইতে পারে? এজন্য আমাদের দেশে বা সুন্দর করে ঘটনা একটা বলে ওয়াইজিন কেরাম দেখলাম, এরপরে আওয়ামুন্নাস যারা ওয়াজ শুনে সুবহানাল্লাহ বলে, হ্যাঁ কোথায় সুবহানাল্লাহ বলবে এটা বুঝতে পারছি। ওয়াইজিন কেরাম ওয়াজ করতেছে ধুমছে। সেদিন দেখলাম এক বক্তা ওয়াজ করতেছে, ওদের বাইজবি শরীফের এত নম্বর হাদিস, বাইজবি শরীফের এত নম্বর হাদিসে আছে। বাইজবি এটা তাফসীরের কিতাব, এটা হাদিসের কিতাব না। বাইজবি শরীফ তাফসীরের কিতাব। এই বছর আমার পাঠ্য তালিকা দরসে বাইজবি শরীফ আসছে। আমি যে মাদ্রাসাতে পড়াই ওই মাদ্রাসাতে বাইজবি শরীফ ও তাফসীর, কোরআন শরীফের বড় একটা তাফসীর, ওইটাও পড়াই, বুখারীও পড়াই, মেশকাতে পড়াই, বাইজবি শরীফ তিনটা পড়াই এবছর। তো বাইজবি শরীফ কোনো হাদিসের কিতাব না, কিসের কিতাব? তাফসীরের কিতাব। এখন ওই বক্তা ওয়াজ করতেছে বাইজবি শরীফের এত নম্বর হাদিসে আছে, এটা কি হাদিসের কিতাব? মানুষ কি আর বুঝে কোনটা বাইজবি শরীফ কোনটা তিরমিজি শরীফ? তিরমিজি শরীফ হাদিসের কিতাব, বাইজবি শরীফ তাফসীরের কিতাব। কারণ আপনাদেরকে বুঝায়, অনেক কিছু বলে, আপনারাও শুনেন। যাই হোক, কথা এটা বলা মাকসাদ না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মোহাব্বত সংক্রান্ত আলোচনা হাদিসের কিতাবগুলোতে ভুরি ভুরি আছে। এখন তো অনেক সহজ, আপনার কাছে সিহাহ সিত্তা এগুলা বাংলা তর্জমা সহ আছে। ছয়টা প্রসিদ্ধ হাদিসের কিতাব, ছয়টা না বরং নয়টা। মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বল বাংলা হয়েছে কিনা জানি না, উর্দু তো হয়ে গেছে। প্রায় হাদিসের কিতাবগুলো এখন বাংলায় তর্জমা সহকারে আছে। ওই হাদিসের কিতাবগুলো থেকেই রাসূল ইসলামের মহাব্বতের ঘটনাগুলো বললে চলবে। আপনাকে বাজারে কোনো বই, চটি বই থেকে যেগুলো কোনো রেফারেন্স নাই, মকসুদুল মুমিনিন থেকে বলা দরকার নাই।
তা আজকে আপনাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সম্পর্কে সাহাবীদের কিছু ঘটনা শোনাবো। আমরাও তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, সাহাবায়ে কেরামরা তো ভালোবাসেছেন, তারা কিভাবে কতটুকু ভালোবেসেছেন, আমরা কতটুকু ভালোবাসতেছি। বুখারী শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা সংক্রান্ত ভালোবাসার একটা হাদিস বুখারী শরীফে এসেছে। হাদিস কি? এক মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিজ হাতে একটা চাদর বানাইছেন, বুনছেন। ওই চাদরটা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসছেন। এসে বললেন, ওগো আল্লাহর রসুল, আমি নিজ হাতে এই চাদর আপনার জন্য বুনেছি, আপনি ওটা গ্রহণ করেন। জাআত ইমরাআতুন বিবুরদাতিন قالت يا رسول الله إني نسجت هذه بيدي। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনার জন্য আমি নিজ হাতে বানাইলাম চাদর। فأخذها النبي صلى الله عليه وسلم وهو محتاج إليها। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাদর গ্রহণ করলেন। এমন ভাবে গ্রহণ করলেন, মনে হলো যে রসুলের জন্য ওই চাদরটা অনেক দরকারি প্রয়োজন ছিল। একজনে হাদিয়া দিছে, এখন হাদিয়া দিলে হাদিয়াটা আপনি মোহাব্বতের সাথে গ্রহণ করবেন। ছোট্ট থেকে ছোট্ট জিনিস হাদিয়া দেখ, এটা রসুল ইসলামের তরিকা। আপনাকে একজনে হাদিয়া দেয়, আপনার আচর আচরণ দ্বারা এটা প্রকাশ পায় না যে আপনি খুশি, এটা উচিত না। আপনি দেখাবেন যে আপনি হাদিয়া পেয়ে খুশি। অনেক মানুষ আছে, অনেক ফকির মিসকিন আছে, কেউ কিছু দিলে কিচ্ছু বলে না, এমনি চলে যায়। এটা ইসলামী তরিকা না। আপনাকে কেউ হাদিয়া দিল বা কেউ কারো কাছে কিছু চাইতে গেল, তাকে কিছু দিছে, তখন উচিত হবে হাদিয়া নিয়ে আপনি জাযাকাল্লাহ বলা। কি বলা? জাযাকাল্লাহ। এটা অর্থ কি জানেন? এর চাইতে বড় দোয়া আর হইতে পারে না। Thank you না, Thank you এটা মুসলমানদের পরিভাষা না, thank you এটা হচ্ছে খ্রিস্টানদের পরিভাষা। মুসলমানদের পরিভাষা কি? জাযাকাল্লাহ। লম্বা করে বলতে পারলে আরো বলা, জাযাকাল্লাহু আহসানাল জাযা, জাযাকাল্লাহু খাইরান। এতটুক না পারলে জাযাকাল্লাহ এই কথাটা বলা। এটার অর্থ কি? জাযাকাল্লাহর অর্থ হলো, ভাই আপনি আমাকে যা দিছেন ওটার বদলা আমি আপনাকে দিতে পারবো না। আমি গরিব মানুষ, আপনি আমাকে দান করছেন বা আপনি আমাকে হাদিয়া দিছেন, ওটার বদলা ওটার বিনিময় আমি দিতে পারবো না। আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ যাতে এই বদলা আপনি আমাকে দান করছেন, হাদিয়া দিছেন, এটার উত্তম বিনিময় যাতে আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া না? এজন্য কারো কাছ থেকে কোনো হাদিয়া পেয়ে এই দোয়াটা করা চাই, জাযাকাল্লাহ, না আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুক। আচ্ছা, আল্লাহ যদি দেয়, আল্লাহ কি কম দিবে না বেশি দিবে? এজন্য আপনি কমাস কম এই কথাটা বলা যে ভাই আপনি আমাকে দিছেন, জাযাকাল্লাহ। আপনারা যারা আরবে গেছেন দেখেন, তারা তাদের কোনো কাজ করে দিলে বা তাদেরকে হাদিয়া দিলে তারা কত দোয়া করে, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, জাযাকাল্লাহ খাইর, আল্লাহু ইবারিক, কত দোয়া করে না ভাই? আপনি ছিলেন না আরবে? আপনারা কেউ আর এদিকে আরবে ছিলেন কেউ? অনেক দোয়া করে। কিন্তু আমাদের দেশে মানে আপনার কাছে যে টাকাটা পাইলো, হাদিয়া পাইলো, কিছুই বলবে না, জাযাকাল্লাহ মুখে দিয়ে আসে না। এই জন্য উচিত না হাদিয়া নিয়ে খুশি জাহের করা। এটা রাসূল ইসলামের তরিকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা নিলেন, সাদরে গ্রহণ করলেন। গ্রহণ করার পরে ওয়াজ করার জন্য বসলেন। ফাজালাসা ফিল মাজলিস, মাজলিসে বসে কিছু আলোচনা করলেন। করার পরে এখন এক সাহাবী, কেউ কেউ বলেছেন ওটা আব্দুর রহমান ইবনে আউফ, ফাকাল লাহু রাজুলুম মিনাল কওমি উকসুনিহা ইয়া রাসূলুল্লাহ। এক সাহাবী বললেন, ওগো আল্লাহর রাসূল, এই চাদরটা আমাকে দিয়ে দেন, আমাকে পরিধান করিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরটা পাওয়ার পরে লুঙ্গি হিসেবে পরিধান করেছিলেন। ওয়াইন্নাহা ইজারুহু। মজলিসে বসে যখন রাসূল ওয়াজ করলেন, এক সাহাবী ওই চাদরটা সওয়াল করে বসলেন, চেয়ে বসলেন, ওগো আল্লাহর নবী, এই চাদরটা আমাকে দিয়ে দেন, উকসুনিহা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিস শেষ করার পরে বাড়িতে ফিরে গেলেন। সুম্মা রাজাআ ফাতাওয়াহা সুম্মা আরসালা বিহা ইলাইহি। পরন থেকে চাদরটা খুলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরটাকে সুন্দরভাবে ভাঁজ করলেন। ভাঁজ করে ওই সাহাবীর কাছে পাঠিয়ে দিলেন। ওই সাহাবী চাদরটা পেয়ে অনেক খুশি। এখানে একটা জিনিস লক্ষ্য করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরটা যে দিছেন খুলে এমনি দিয়ে দেন নাই। হ্যাঁ, সহিহ বুখারীর শব্দ ফাতাওয়াহা, ওটাকে ভাঁজ করছেন। এজন্য আপনি কাউকে হাদিয়া দিলে, আপনি কাউকে হাদিয়া দিলে এমনি জীর্ণ শীর্ণ অবস্থা দিয়ে দিয়েন না, যা কিছু দেন এটাকে একটা সুন্দরভাবে উপস্থাপন করেন। যে কোনো ছোট্ট জিনিস হতে পারে, সুন্দরভাবে উপস্থাপন করেন। আপনি একটা কাপড় দিলেন মনে করেন কাউকে, জাকাতের কাপড়ে মনে করেন একবারে ভাঁজ বুঝ কিছু নাই, উল্টা পাল্টা এটা দিয়ে দিলেন না, এটাকে আপনি সুন্দর করে ভাঁজ করে সুন্দর করে পাঠিয়ে দেন। এগুলো আখলাক, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কিন্তু এগুলো আমরা ধার ধারি না, এগুলো জানিও না, বুঝিও না। সুম্মা আরসালা বিহা ইলাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে পাঠিয়ে দিলেন। এখন উপস্থিত অন্যান্য সাহাবায়ে কেরাম এটা ভালোভাবে নেন নাই। তারা বললেন যে তুমি কেমন মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরনে এই চাদরটা ছিল, রাসূল ওটাকে লুঙ্গি হিসেবে পরিধান করেছিলেন, তুমি রসুলের কাছে লুঙ্গি চেয়ে বসলা, চাওয়ার কোনো আর জিনিস খুঁজে পাও নাই। রসুল দেখছো ওটা পড়ছেন, আর তুমি ভালোভাবেই জানো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো কিছু চাইলে রসুল ওটা কখনো কাউকে ফেরত দেন না। মা আহসানতা সাআলতাহা ইয়াহু ওয়া লাকাদ আরাফতা আন্নাহু লা ইয়ারুদ্দু সাইলান। তুমি ভালোভাবেই জানো আল্লাহর রসুলের কাছে কিছু চাইলে আল্লাহর রসুল ফিরিয়ে দেন না। তুমি এই জিনিসটা আল্লাহর রসুলের কাছে চেয়ে ভালো কাজ করো নাই। এখন আব্দুর রহমান ইবনে আউফ উনি যে জবাবটা দিয়েছেন এটা হচ্ছে বোঝার বিষয়, এটা লক্ষ্য করার বিষয়। উনি একটা সুন্দর জবাব দিয়েছেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে এই চাদরটা কেন নিয়েছি। ফাকাল লাহু আর-রাজুলু, যে ব্যক্তি আল্লাহর রসুলের থেকে ওই চাদরটা গ্রহণ করলেন, আল্লাহর রসুল থেকে সওয়াল করে চেয়ে ওই চাদরটা নিয়েছিলেন আব্দুর রহমান ইবনে আউফ, তিনি বলেন, ওয়াল্লাহি মা সাআলতুহা ইল্লা লিতাকুনা কাফানি ইয়াউমা আমুত। শোনো সাহাবীরা, আমি আল্লাহর রসুলের কাছে চাদরটা এমনি চাই নাই, দুনিয়ার জীবনে ওই চাদরটা পরিধান করার জন্য আমি চাই নাই। এই চাদরটা নিয়েছি যেই চাদর আল্লাহর রসুলের সাথে লেগেছে, যেই চাদরটা আল্লাহর রসুলের বরকত মিশ্রিত চাদর, ওই চাদরটা আমি নিয়েছি যাতে কয়েকদিন পর যখন আমি এই দুনিয়া ত্যাগ করব সেদিন যাতে আল্লাহর রসুলের গায়ের সাথে লাগানো এই চাদরটা আমার কাফন হয়, কাফন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, চিন্তা করছেন কতটুক ভালোবাসা থাকলে উনি রসুলের গায়ের সাথে একটা চাদর লাগছে, ওই চাদরটাকে নিজের কাফন বানাইতে চায়। আর আপনার আমার মহাব্বত শুধু মুখে, শুধু কি মহাব্বত শুধু মুখে, আল্লাহ রসুলকে ভালোবাসে শুধু মহাব্বত কি মুখে, বাস এটা এতটুকু বললে হবে। এটা সহিহ বুখারীর রেওয়ায়াত। এই ঘটনাটা আমি কোন কিতাবের বললাম? বুখারী শরীফের রেওয়ায়াত। আরেকটা ঘটনা সহিহ বুখারী থেকে বলতেছি, আপনি হিসাব করেন, একটাও মানে জাল তো দূরের কথা, জয়ীফও না, একদম সবচাইতে সহিহ বর্ণনা। রসুলের ভালোবাসার জন্য আপনাকে জাল হাদিস বলতে হবে। তোমারা বুঝতে পাইছে? পড়ালেখা নাই তো, পড়ালেখা করবে না, ওই খালি মোবাইলে বয়ান শুনবে, অমুক মোল্লার বয়ান, অমুক মোল্লার বয়ান, অমুক মোল্লার বয়ান, খালি ওগুলো শুনবে, সে নিজে পড়বে না। পড়নেওয়ালা আলেম খুবই কম। এগুলো আপনাকে পড়তে হবে, খুঁজে খুঁজে বের করতে হবে হাদিসের কিতাবগুলো। আরেকটা হাদিস, হুদাইবিয়ার সন্ধির সময়, এটা একটা ঐতিহাসিক ঘটনা। হুদাইবিয়ার সন্ধির সময় একটা ঐতিহাসিক ঘটনা, এটা লম্বা ঘটনা, ওই ঘটনা বলতে তিন সপ্তাহ চলে যাবে, ওই ঘটনা বলতে পারবো না। এতটুকু মনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুদাইবিয়া নামক স্থানে কুফারে মক্কার সাথে একটা চুক্তিনামা হয়েছে। ওই চুক্তিনামা কি লেখছিলেন, কেন লেখছিলেন, কিভাবে লেখছেন, ওটা নিয়ে লম্বা ঘটনা আছে। এখানে আমি যেটা বলতে চাচ্ছি, বুখারী শরীফে কিতাবুশ শুরুত, কিতাবুশ শুরুত একটা অধ্যায় আছে, একটা বাব আছে, এখানে লম্বা করে এটা আলোচনা আনছে। বুখারী শরীফে লম্বা হাদিস যেগুলো আছে তার মধ্যে এটা একটা হাদিস, হুদাইবিয়ার সন্ধির ঘটনা হাদিসটা অনেক লম্বা। এই কালকে পরশু আমি পড়াইছি হাদিসটা ছাত্রদেরকে। ওই হাদিস লম্বা হাদিসের একটা অংশ আপনাদেরকে বলতেছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা থেকে তাওয়াফ করার জন্য মক্কা যাবেন। হুদাইবিয়া নামক স্থানে যাওয়ার পরে কাফেররা বাধা দিতেছে, না আসতে পারবেন না, এই বছর আপনি হজ করতে আসতে পারবেন না, চুক্তি হতে হবে। রসুল তো মক্কা থেকে মদিনা গেছেন না, মদিনা থেকে যখন আবার মক্কাতে তাওয়াফ করার জন্য, আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য আসতে চাইছেন, স্বপ্ন দেখছিলেন। এখন হুদাইবিয়াতে এসে কাফেররা বাধা দিতেছে, না আসতে পারবেন না, আসলে অসুবিধা হবে, কিছু শর্ত শরায়াত দিছে। তো এই কুফারে মক্কা, মুশরিকিনে মক্কা, মক্কার মুশরিকদের ভিতর থেকে অনেক প্রতিনিধি দল রসুলের কাছে আসছিলেন চুক্তিনামা করার জন্য। শেষ পর্যন্ত একটা চুক্তি হয়েছে, এবছর হজ করবে না, আগামী বছর, এবছর তাওয়াফ করবে না, আগামী বছর এসে তাওয়াফ করবে। যাই হোক, সেখানে কুফারে মক্কার পক্ষ থেকে উরওয়া ইবনে মাসউদ, তখন তিনি মুসলমান হন নাই, উনাকে পাঠাইছিল মক্কার কাফেররা যে আপনি গিয়ে দেখেন মুহাম্মদ এবং তার সাথীদের কি অবস্থা, তাদের কথা, তারা কোন অবস্থায় আছে ওটা আপনি গিয়ে দেখেন, দেখে আমাদেরকে এসে জানান। তো উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, উনি তখন তো মুসলমান না, ওনাদের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে আসছে। এসে সাহাবায়ে কেরাম এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যকার তাদের কিছু আচরণ, চলাফেরা, কথাবার্তা, তাদের কিছু হালাত অবস্থা দেখে অবাক হয়েছেন। অবাক হয়ে এই কথাগুলো গিয়ে কুফারে মক্কা, মক্কার কাফেরদেরকে শুনাইতেছেন। ওই কথাগুলো কি? তিনি বলেন, ওয়াল্লাহি লাকাদ ওয়াফাতু আলাল মুলুক ওয়া ওয়াফাতু আলা কায়সারা ওয়া কিসরা ওয়ান নাজাশি। উরওয়া ইবনে মাসউদ বলেন, আমি পৃথিবীর অনেক বাদশাদের কাছে প্রতিনিধি হিসেবে গিয়েছিলাম, রোম সম্রাটের কাছে গিয়েছিলাম প্রতিনিধি হিসেবে, পারস্যর সম্রাটের কাছে, বাদশার কাছে গিয়েছিলাম প্রতিনিধি হিসেবে, নাজাশির বাদশার কাছেও গিয়েছিলাম প্রতিনিধি হিসেবে, সবখানে আমি প্রতিনিধি হিসেবে গিয়েছি। কিন্তু আমি মুহাম্মদের সাথে তার সাহাবীর যে আচরণ, যেই ভালোবাসা, যেই মোহাব্বত, ওইটা কোথাও দেখি নাই। কি ভালোবাসা মোহাব্বত দেখছে? ওয়াল্লাহি ইন রাআইতু মালিকান কাত্তু ইউআযযিমু আসহাবুহু মা ইউআযযিবু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা।
যে পৃথিবীতে এমন কোন বাদশা আমি দেখি নাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের মধ্যখানে সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সম্মান, ভক্তি এবং তাজিম করে, সম্মান করে, পৃথিবীতে আমি কখনো কোনো বাদশাকে তার অধীনস্থ মানুষরা এতটুকু সম্মান তাজিম করতে দেখি নাই। কি তাজিম করছে উদাহরণ পেশ করতেছেন। ওয়াল্লাহি ইন রাআইতু নুখামাতান ইল্লা ওয়াকাআত ফি কাফফি রাজুলিন মিনহুম ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু ওয়া ইন আমারাহুম ইবতাদারু ইলাইহি। যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দেখেছি উনার মুখ থেকে থুতু ফেলতে দেরি, তার সাথীগণ সাহাবীগণ ওই থুতু নিয়ে নিজের চেহারা নিজের শরীরের ভিতরে মাখা এবং মেসেজ শুরু করে দিছে। সুবহানাল্লাহ। চিন্তা করেন তো দেখি, রসুলের থুতু, আপনার আমার থুতু মানুষ ঘৃণা করে, কিন্তু সাহাবায়ে কেরামের অবস্থা কেমন ছিল? বুখারী শরীফের riওয়ায়াত, উরওয়া ইবনে মাসউদ গিয়ে কাফেরদেরকে এই কথাগুলো নকল করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু নিক্ষেপ করতে দেরি, ইল্লা ওয়াকাত ফি কাফফি রাজুলিন মিনহুম, সাহাবায়ে কেরামের হাতে এগুলা লুফে নিয়ে ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু, সাহাবায়ে কেরাম নিজের চেহারা এবং নিজের চামড়ার ভিতরে মাসাজ করতেন। সুবহানাল্লাহ। হয় শুধু এতটুকু নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো কথা বলেন, কোন আদেশ দেন, ওই আদেশ পালন করার জন্য সাহাবায়ে কেরাম ঝাঁপিয়ে পড়ে। সুবহানাল্লাহ। যেই কথা বলবেন, যেই আদেশ দিবেন, সাথে সাথে ঝাঁপিয়ে পড়ে। আপনার নেতা আপনারে চাঁদা দেয়, আপনারে কি দেয়? চাঁদা দেয়, এজন্য আপনি তার কথা শুনেন। রসুল কি চাঁদা দিছে? রসুল চাঁদা দিছেনি? বরং সাহাবায়ে কেরাম নিজের জান, মাল, স্ত্রী, সন্তান সব রসুলের জন্য কুরবান করে দিছে। সুবহানাল্লাহ। অনেক ঘটনা আছে। রসুল প্রেমের দৃষ্টান্ত যদি দেখতে চান, সাহাবায়ে কেরামের ঘটনাগুলো পড়েন। উরওয়া ইবনে মাসউদ বলেন, আল্লাহর রসুল যখন কথা বলতেন, কোন সাহাবায়ে কেরাম তার দিকে চোখ তুলে তাকাতেন না সম্মানার্থে। সুবহানাল্লাহ। লা ইউহিদ্দুনা নাযরা তাযীমান লাহু, চোখ তুলে সাহাবায়ে কেরাম রসুলের দিকে সম্মানার্থে তাকাইতেন না।
ওয়া ইন তাওয়াদ্দা কাদু ইয়াকতাতিলুনা আলা ওয়াদুইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করতেন, ওযু করার পরে যে বাকি পানিগুলো ছিল ওই পানিগুলো নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম লড়াই করতেন, লড়াই। সুবহানাল্লাহ। কার আগে কে পানি নিবে, কার আগে কে রসুলের ওযু করছেন, ওই পানি বেঁচে গেছে, ওই পানি বরকতি পানি, ওটা কে নিবে? ওটা নিয়ে সাহাবায়ে কেরাম লড়াই পর্যন্ত করার উপক্রম হয়ে যেতেন। উরওয়া ইবনে মাসউদ গিয়ে তাদেরকে এই কথা বলছেন যে মুহাম্মদ এবং সাথীগণ তারা এমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে পৃথিবীর কোন রাজা বাদশাকে আমি দেখি নাই, তার সঙ্গী সাথীগণ, তার অধীনস্থগণ তাদেরকে এতটুকু ভালোবাসতে এবং মহাব্বত করতে। খবরদার হিসাব করে কিন্তু আকবারিস, মুহাম্মদের সাথে ঝগড়া ফাঁসা যুদ্ধ করতে হিসাব করে লাগিস। যাই হোক, এখানে লম্বা ঘটনা হুদাইবিয়ার, এই কথা গিয়ে উরওয়া ইবনে মাসউদ কুফারে মক্কা, মক্কার কাফেরদেরকে বলছে। দুইটা ঘটনা বললাম, এরকম আমি একটা দুইটা ঘটনা না, রসুলের ভালোবাসার মহাব্বতের ঘটনা অনেক বলতে পারবো। দেখি কয়েক সপ্তাহ বলতে পারিনি, যদি আপনারা বলেন, অন্য আলোচনা একটু পরে করলাম, এরকম আরো অনেক ঘটনা আছে, সময় হয়ে গেছে, আর কথা দীর্ঘায়িত করবো না। দুইটা ঘটনা বললাম আজকে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত অন্তরে বসান। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করেন, এটা বোঝা যাবে কেমনে? যখন আপনার পুরা দেহ, আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পুরা জিন্দিগি রসুলের সুন্নাহ মোতাবেক আপনি চলেন কি, রসুলের ফরজ, আল্লাহর প্রদত্ত ফরজ ওয়াজিবাত সঠিকভাবে আদায় করেন কিনা, এবং রসুল ইসলামের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করেন কিনা। যদি আমরা ফরায়েজ ওয়াজিবাত, আল্লাহর পক্ষ থেকে যে ফরজ এবং ওয়াজিব বিধানগুলো এসেছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক ওগুলো আমরা করি, তাহলে রসুল ইসলামকে ভালোবাসি। না হলে এমনি বুলি মাইরেন না, বুলি বুলি মারলে হবে না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাকিকি মোহাব্বত আমাদের অন্তরে দান করুক, সবাই বলে আমিন।